সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং তা হচ্ছে স্পোর্টস ইনজুরি। হয়তোবা অনেকে মনে করতে পারেন যে আমরা খেলাধুলা করি না, আমাদের ইনজুরিটা আসলে হচ্ছে না, সো আমাদের আসলে জানার দরকার নেই। কিন্তু আসলে এই বিষয়টি নিয়ে সবারই জানার দরকার আছে, কারণ শুধুমাত্র যারা স্পোর্টসম্যান তাদের জন্য না, যারা বাহিরে গিয়ে খেলতে যান বা বাসার বাইরে এখানে সেখানে খেলতে যান তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইনজুরিগুলো হয়ে থাকে এবং আমরা কিন্তু অনেক সময় সেটা বুঝতে পারি না যতক্ষণ না পর্যন্ত সিভিয়ার পেইন আমাদের হয়। তো এই কথাগুলো মাথায় রেখে আমরা আজকে বিষয়টি নিয়ে এসেছি আপনাদের সামনে, তা হচ্ছে স্পোর্টস ইনজুরি। এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত সুনামধন্য এবং প্রথিতযশা অধ্যাপক doctor AKM Akhtaruzzaman, interventional pain medicine specialist, অধ্যাপক ও সাবেক চেয়ারম্যান অ্যানেস্থেসিওলজি বিভাগ এবং সেই সাথে division chief of pain medicine division, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, chief consultant, Dhaka pain management centre. দর্শক, আমরা আজকে কথা বলবো স্পোর্টস ইনজুরি নিয়ে এবং স্যারকে শুরুতে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে বৈশাখী টিভির।
স্যার, আমরা স্পোর্টস ইনজুরি নিয়ে কথা বলছিলাম, আমাদের সাথে যদি একটু বলেন যে স্যার স্পোর্টস ইনজুরিটা আসলে কাকে বলে বা কেন হয়
দেখুন, স্পোর্টস ইনজুরি অথবা খেলাধুলো জনিত ইনজুরি অথবা আমরা যারা এক্সারসাইজ করে থাকি, আমরা যারা ব্যায়াম করে থাকি, সেই ইনজুরিগুলোকেই একটি ব্রড হেডলাইনে আমরা এটাকে বলি কি স্পোর্টস ইনজুরি।
স্পোর্টস ইনজুরি,
এই স্পোর্টস ইনজুরিটা যদিও আমরা মেডিকেল ভাষায় স্প্রেন, স্ট্রেন অথবা ফ্র্যাকচার বলে থাকি, তার চেয়ে আমরা বলে চিন্তা করি যে এই স্পোর্টস ইনজুরিগুলো কেন হয়, কিভাবে হয়।
এই ওয়ার্ডগুলো বল। হুম হুম
দেখুন, আমরা যখন একটি খেলাধুলা করি অথবা ব্যায়াম করি, এই সময় আমাদের কন্ট্রোলটা কিন্তু একটু থাকে না। এই জায়গাটিতেই যখন অনেক বেশি প্রেশার পড়ে যায় আমাদের মাংসপেশির উপরে অথবা বোনসের উপরে অথবা লিগামেন্টসের উপরে, তখনই এই ইনজুরিটা হয়ে থাকে। সেই ইনজুরিটা আমরা যদি এভাবে বলি যে হেটোটো মাথা থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত যে কোনো একটা জায়গায় এই স্পোর্টস ইনজুরি অথবা ব্যায়ামজনিত ইনজুরিগুলো হতে থাকে।
হুম হুম হতে পারে। এখানে স্যার একটু ইন্টারাপ্ট করতে চাই যে স্যার আমরা যে অনেক সময় এক্সারসাইজ করি তখনও কি স্যার এটাও কি এটার মধ্যে পড়ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। দেখুন যে আমরা অনেক সময় এক্সারসাইজ করি, ইদানিং আমাদের ভিতর কিন্তু এক্সারসাইজ করার প্রবণতা বেড়েছে, বিশেষ করে জিমগুলোতে।
হুম, বেড়ে গেছে, হ্যাঁ।
আমরা যখন জিমে যাই অনেক সময় আমরা লিফটিংগুলো করে থাকি, কিন্তু জানি না আমি কতটুকু লিফটিং নিব, কতটুকু আমার মাসল এটাকে কাভার করতে, সাপোর্ট করতে পারবে, অথবা ওখানে কিন্তু কোনো ইনস্ট্রাক্টরও অনেক সময় থাকেন না, হয়তো আমার ট্রেনারও থাকে না।
হুম হুম সাপোর্ট করবে। হুম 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 বা ট্রেনাররা ট্রেন থাকে না সেরকমভাবে।
আমার হয়তো 2 কেজি নেওয়ার ক্ষমতা আছে, আমি 10 কেজি নিয়ে শুরু করলাম।
10 কেজি নিচ্ছে।
সেই সময় প্রথমেই যে জায়গাটা শুরু হয় এই যাদের ওয়েট লিফটিংয়ের জন্য শোল্ডার পেন, শোল্ডার জয়েন্ট।
হুম
আমরা জানি যে শোল্ডার জয়েন্ট একটা কমপ্লেক্স জয়েন্ট। আমাদের শরীরে যতগুলো কমপ্লেক্স জয়েন্ট আছে তার মধ্যে এই শোল্ডার জয়েন্টটা সবচেয়ে বড় একটা শোল্ডার জয়েন্ট আছে।
হুম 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 হুম
অতএব এই শোল্ডার জয়েন্টের পেইনটা খুবই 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 কমন।
হুম
এরপরে যদি আমরা চিন্তা করি যে যেমন মনে করুন ফুটবল যারা খেলছে তাদের সবচেয়ে বড় বেশি ইনজুরি হয়ে হতে পারে নি ইনজুরি হতে পারে। নির আমরা জানি নিতে দুটো সবচেয়ে কমন লিগামেন্টস থাকে, এসিএল যেটা anterior and posterior cruciate ligament, সেই ইনজুরিটা হতে পারে, অথবা মিনিসকাস ইনজুরি হতে পারে।
হুম
আরেকটি ইনজুরি হতে পারে যেটা, সেটা আমরা বলি যে আমরা দেখবেন যে কম হাঁটুর বা নিচ থেকে যে বড় একটি মাংসপেশি যায়, এই মাংসপেশিটা যে গোড়ালির সঙ্গে যে কানেকশন যেটা হয়, এই কানেকশনটা যেটা আমরা বলি টেন্ডো অ্যাকিলিস, এই টেন্ডো অ্যাকিলিস ইনজুরি কিন্তু অনেক অনেক আমরা পেয়ে থাকি।
হুম হুম হুম
আমরা যারা পেইন ফিজিশিয়ান তারা অনেক বেশি পেয়ে থাকি। এর চেয়েও আরও অনেক গ্রুপ হতে পারে। কারো কারো কোমর ব্যথা নিয়ে চলে আসেন,
চলে আসতে পারছে। আমরা জি স্যার,
বিশেষ করে যারা ফুটবল অথবা হকি অথবা যারা ক্রিকেট খেলেন, ওদের জন্য কিন্তু কোমর ব্যথাটা একটা বড় একটা জায়গা করতে থাকে।
আমরা স্যার আরও একদিন চেষ্টা করব এই পেনগুলো আসলে কোথায় কোথায় কাদের বেশি হচ্ছে এবং কেন হচ্ছে, তাদেরকে কীভাবে কি করা যায়। আমরা একটু যদি চিকিৎসাতে চলে আসি, যে এই যে আমরা পেইনগুলো আপনি বর্ণনা করলেন যে ফুটবলারদের ক্ষেত্রে আসলে নির প্রবলেম হচ্ছে, ক্রিকেটারদের ওয়েস্টের পেনটা হচ্ছে বা কোমরের ব্যথাটা হচ্ছে, চিকিৎসাটা আসলে আমরা কিভাবে দিয়ে থাকি?
দেখুন, এইরকম যখন একটি ইনজুরি হয়, আমরা যেটা বলি অ্যাকিউট ইনজুরি, এই অ্যাকিউট ইনজুরি করার জন্য সঙ্গে সঙ্গে আমরা বলি রাইস, মনে রাখার জন্য RICE, rest, একটু আইস প্যাক দেওয়া, একটু এলিভেট করে রাখা এবং এটা কম্প্রেশন দিয়ে রাখা।
হুম হুম
এটি একটি ইমিডিয়েট ম্যানেজমেন্ট এবং প্যারাসিটামল জাতীয় মেডিকেশন জায়গায় দিতে হবে, যেটা আমরা পেইন কিলার হিসেবে বলে থাকি। তাহলে এটা হচ্ছে ইমিডিয়েট ম্যানেজমেন্ট।
হুম হুম হুম
তারপরেই কিন্তু শুরু হবে তার অ্যাসেসমেন্ট। আমি কিভাবে এটা অ্যাসেস করে দেখি কোন ধরনের ইনজুরিটি আসে।
হুম
আমরা ইউজুয়ালি যেটা দেখি, যদি মাসলস অ্যান্ড লিগামেন্টসগুলো যদি ইনজুরি হয়ে থাকে, যেটা টেন্ডিনাইটিস অথবা যদি কোনো স্প্রেন হয়ে থাকে, সেই জায়গাগুলোতে আমরা ইউজুয়ালি একটা আলট্রাসোনোগ্রাম করে থাকি, অথবা কখনো কোমরের জন্য হলে একটি এমআরআই করে থাকি। তবে আলট্রাসোনোগ্রাম, এই স্পোর্টস ইনজুরিতে আলট্রাসোনোগ্রামটা একটি বড় ভূমিকা পালন করে।
হুম
আমরা on the spot, that is focus, আমি ডায়াগনোসিসটা করে ফেলতে পারি। এটি একটি জায়গা যেমন আছে, তারপরের জায়গা যেটা আছে যে প্রায় আমি একটু কথা বলতে বাধ্য হচ্ছি, প্রায় এরকম একটি ইনজুরি নিয়ে আসলো রোগীরা একটা এক্স রে করে নিয়ে আসেন, কিন্তু দেখুন এই সফট টিস্যু ইনজুরির জন্য এক্স রে করার থেকে কিছু আশা পাওয়া যাবে না।
হুম
অতএব এই জায়গাটাকে শুধু শুধু পয়সা খরচ না করে সময় নষ্ট করার বিষয় আছে। সেকেন্ড যে জায়গাটা চলে আসে ম্যানেজমেন্ট।
হুম হুম
এই ম্যানেজমেন্টটা কিন্তু আপনারা দেখুন যারা অ্যাথলেটস, আমি যারা সাধারণ যারা ব্যায়াম করে তাদের থেকে একটু অ্যাথলেটসদের দিকে চলে আসি। অ্যাথলেটসদের দুটো বিষয় মনে রাখতে হয়। একটি বিষয় হচ্ছে ওনারা যারা আন্তর্জাতিকভাবে খেলেন তাদের ডোপিং টেস্ট, অনেক মেডিকেশন কিন্তু ওনারা নিতে পারেন না, ওনারা স্টেরয়েড নিতে পারেন না, ওনারা ওপিওয়েড নিতে পারেন না। এই সমস্ত রোগীরা সাধারণত এনএসআইডের উপরে বেশি ভরসা করে অথবা ব্যথা নিরাময়ের জন্য সেই জায়গাটা চলে যায়। পরিণতিতে কি হয়, যে এনএসআইড ইন্ডিউস তাদের যে নেফ্রোপ্যাথি, তাদের কিডনির সমস্যা, তাদের প্রেশারের সমস্যা, তাদের গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আসে।
হুম হুম
এই জায়গাগুলোর জন্য পিআরপি একটি ভালো চিকিৎসা। গত যদি আমি এক বছরের স্ট্যাটিস্টিক্স যদি চিন্তা করি, আমেরিকার যে sports medicine এর যে ওদের যে স্ট্যাটিস্টিক্স আছে, সেই স্ট্যাটিস্টিক্সে ওয়ার্ল্ডের সবচেয়ে হাইয়েস্ট অ্যামাউন্ট অফ পিআরপি ব্যবহার করেছেন একজন অ্যাথলেটসরা, এবং রেজাল্টস চমৎকার রেজাল্টস। একমাত্র রিজেনারেটিভ মেডিসিন যেটি এই যে লিগামেন্টস অ্যান্ড টেন্ডন যে ইনজুরিগুলো হচ্ছে, যে মাসলের যে ইনজুরিগুলো হচ্ছে, সেই মাসলের ইনজুরিগুলোকে রিজেনারেট করে তার পূর্ব অবস্থায় ফেরত আসার সম্ভাবনা করে দেয়।
অনেক ধন্যবাদ স্যার। এই পিআরপি বিষয়টিতে স্যার যদি আমাদেরকে একটু বর্ণনা দিয়ে বলেন যে আসলে এখানে কি করা হয় বা এই চিকিৎসাটা আসলে কিভাবে করা হয়।
দেখুন, পিআরপিটা হচ্ছে বেসিক্যালি আমার নিজের রক্ত, অটোলগাস ব্লাড। আমরা পেশেন্টের কাছ থেকে 18 থেকে 20 ml একটা ব্লাড নিয়ে থাকি, তার সঙ্গে একটু অ্যান্টিকোয়াগুলেন্ট করে আমাদের একটি স্পেশাল মেশিন আছে, সেই মেশিন দিয়ে আমরা সেপারেট করে থাকি, ট্রান্সফিউশন প্রক্রিয়া করে আমরা সেপারেট করে থাকি।
সেন্ট্রিফিউজ করে। হুম হুম
সেই সেপারেট করে থেকে পিআরপিতে চলে আসে, আমরা বলি এটা প্ল্যাটেলেট রিচ প্লাজমা।
হুম হুম
তার মানে নিজের রক্ত থেকে এই যে প্লেটলেটটুকু আছে সেটাকে কনসেন্ট্রেট করে তার সঙ্গে একটু প্লাজমা নিয়ে আমরা ইউজ করে থাকি knee injury, shoulder injury, tendo Achilles injury অথবা মাসল ইনজুরি, যেটা সবসময় রোটেটর কাফ ইনজুরি যেটা ঘাড়ে হয়ে থাকে, যেটা শোল্ডারে হয়ে থাকে, অথবা কাফ মাসল ইনজুরি যেটা হয়ে থাকে ফুটবলারদের অথবা ক্রিকেটারদের, এগুলো কিন্তু খুব ভালো একটা চিকিৎসা পদ্ধতি।
অনেক ধন্যবাদ স্যার। এটা যদি একটু ছোট্ট করে, আমরা একদমই শেষ পর্যায়ে আছি, যদি এই পিআরপি চিকিৎসাটা স্যার কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে এবং মানে আমরা কতটুকু সফলতার সাথে করতে পারছি এটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
দেখুন, পিআরপি চিকিৎসাটা পৃথিবীর সব দেশেই সব ধরনের মেডিকেল ম্যানেজমেন্টে এটাই ব্যবহার হয়ে থাকে। আমাদের দেশে যদি আমার সেন্টার যদি চিন্তা করি, ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার, সেই ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টারে পিআরপির চিকিৎসা শুরু করেছি 2013 সাল থেকে। অর্থাৎ 13 সাল থেকে বাংলাদেশের প্রথম পিআরপির যে রিসার্চ সেটা কিন্তু আমার সেন্টারেই। অর্থাৎ আমরা 2013 সাল থেকে পিআরপি চিকিৎসা করছি এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা চেষ্টা করি, বিশেষ করে আমার পেশেন্ট পুলে অনেক পার্সেন্টেজ অফ the population তারা হচ্ছে ক্রিকেটার অথবা ফুটবলার অথবা যারা বডি বিল্ডিং করে, এই গ্রুপ পপুলেশন যারা থাকে। তার বাইরেও ইয়াং যে পপুলেশন আছে সেই পপুলেশনকে আমরা পিআরপি ব্যবহার করে থাকি।
অনেক ধন্যবাদ স্যার। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে স্টুডিওতে জয়েন করার জন্য, আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে।
সুপ্রিয় দর্শক, বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলেছিলাম স্পোর্টস ইনজুরি নিয়ে এবং স্পোর্টস ইনজুরি কাদের, কোন কোন খেলোয়াড়দের কোথায় কোথায় হচ্ছে এবং সেই সাথে আধুনিক চিকিৎসা হিসেবে পিআরপি যে ট্রিটমেন্টটি সেটা খুব সফলভাবে আমরা দিতে পারছি এবং আমাদের দেশে অ্যাভেলেবল আছে এবং 2013 সাল থেকে করা হচ্ছে সফলতার সাথে এবং আউটকামও বেশ ভালো পাওয়া গিয়েছে। আশা করি ভবিষ্যতে আপনারা এটা সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন অনেকভাবে। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।